রূপালী পর্দা কিংবা টেলিভিশনের ফ্রেমে যাদের প্রেম মানে নিখুঁত রোমান্স, যাদের চোখের ভাষা, হাসি আর স্পর্শ দেখে দর্শক বিশ্বাস করতে শুরু করেন এই ভালোবাসা বুঝি চিরস্থায়ী। কিন্তু ক্যামেরা বন্ধ হলে গল্পটা বদলে যায়। আলো ছায়ার আড়ালে লুকিয়ে থাকে ভিন্ন এক বাস্তবতা। যে জুটিগুলোকে দর্শক পারফেক্ট কাপল ভেবেছিলেন, তারাই একদিন আলাদা পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। আজ জেনে নেব দেশের বেশ কিছু শীর্ষ তারকাদের বিচ্ছেদের গল্প। শাকিব খান ও অপু বিশ্বাস বাংলাদেশি সিনেমার ইতিহাসে সবচেয়ে আলোচিত জুটিগুলোর একটি। পর্দায় তাদের রসায়ন ছিল দুর্দান্ত। বাস্তব জীবনেও তারা ছিলেন স্বামী স্ত্রী, তাও আবার গোপনে। 2008 সালে চুপিসারে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। বিয়ের পর দীর্ঘ সময় তাদের সংসার বাইরের চোখে ধরা পড়েনি। নিজ নিজ ক্যারিয়ার নিয়ে ব্যস্ত ছিলেন দুজনেই। সবকিছু ঠিকঠাকই চলছিল যতদিন না সম্পর্কের খবর প্রকাশ্যে আসে। বিয়ের বিষয়টি জনসম্মুখে আসার পরই শুরু হয় টানাপোড়েন। বিশেষ করে অপু বিশ্বাসের হঠাৎ টেলিভিশন লাইভে এসে বিয়ে ও সন্তানের কথা প্রকাশ করা শাকিব খানের কাছে ছিল এক প্রকার প্রতিশ্রুতি ভঙ্গ। এরপর ধীরে ধীরে বাড়তে থাকে ভুল বোঝাবুঝি, কমে আসে যোগাযোগ। একসময় সম্পর্ক গিয়ে ঠেকে বিচ্ছেদের দ্বার প্রান্তে। তবে ঠিক কবে তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে বা আনুষ্ঠানিকভাবে কেন আলাদা হলেন সেই বিষয়ে কেউই প্রকাশ্যে কিছু বলেননি। শাকিব অপুর গল্প আজও রহস্যের আবরণে ঢাকা। রাজ ও পরিমণি শুটিং সেটেই শুরু সিনেমার গল্প থেকে বাস্তব জীবনের প্রেম। গণিত সিনেমার শুটিং করতে গিয়ে কাছাকাছি আসেন শরীফুল রাজ ও পরিমণি। 2021 সালের 17 অক্টোবর বিয়ে করেন তারা। এরপর 2022 সালের 22 জানুয়ারি পারিবারিক আয়োজনে আবারও বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। 2022 সালের 10 আগস্ট তাদের ঘরে আসেন পুত্র সন্তান শাহিম মোহাম্মদ রাজ্য। বাইরে থেকে মনে হচ্ছিল সবকিছু ঠিকঠাক, কিন্তু হঠাৎ করেই বদলে যায় দৃশ্যপট। সংবাদ মাধ্যমে ভেসে আসে বিচ্ছেদের গুঞ্জন। কেউ প্রকাশ্যে কিছু না বললেও রাজকে পাঠানো ডিভোর্স লেটারে পরিমণি চারটি কারণ উল্লেখ করেছিলেন: মনের অমিল, বনিবনা না হওয়া, খোঁজ খবর না নেওয়া এবং মানসিক অশান্তি। এই চার শব্দেই যেন ভেঙে পড়ে এক স্বপ্নের সংসার। আরিফিন শুভ ও অর্পিতা সমাদ্দার ভালোবাসার টানে দেশ পেরিয়ে আসা এক সম্পর্ক। কলকাতার মেয়ে অর্পিতা সমাদ্দারকে ভালোবেসে বিয়ে করেছিলেন আরিফিন শুভ। 9.5 বছরের দাম্পত্য জীবনের পর এই সম্পর্কের ইতি টানেন তারা। 2024 সালের জুলাই মাসে শুভ নিজেই জানান 20 জুলাই তারা বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। বিচ্ছেদের কারণ হিসেবে শোনা গেছে মতের অমিল, মানসিক দূরত্ব এবং অন্য সম্পর্কে জড়ানোর গুঞ্জন। তবে কেউ এসব নিয়ে প্রকাশ্যে মন্তব্য করেননি। শুভ ফেসবুকে লেখেন, আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছে, কিন্তু জীবন সঙ্গী হিসেবে নয়। বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে নিজেদের মতো করে বাঁচবো। একটা পরিণত সিদ্ধান্ত, কিন্তু ভাঙনের ব্যথা তাতেও কমে না। এসআই টুটুল ও তানিয়া আহমেদ এই বিচ্ছেদ হয়েছিল সবচেয়ে প্রকাশ্যভাবে। সামাজিক যোগাযোগ মাধ্যমেই প্রথম বিচ্ছেদের কথা জানান তানিয়া আহমেদ। পরে জানা যায় 2021 সালে তাদের আনুষ্ঠানিক ডিভোর্স সম্পন্ন হয়েছে। তানিয়া বলেছিলেন, টুটুল তার ভালোবাসা বুঝতে পারতেন না, যার কারণে তৈরি হয়েছে দূরত্ব। অন্যদিকে টুটুল জানান ভিন্ন কথা। তিনি বলেন, আমি কখনো বিচ্ছেদ চাইনি। তানিয়া বরাবরই বিচ্ছেদ চেয়েছিল। কেন চেয়েছিল সেই সত্যটা সেই ভালো বলতে পারে। এক সম্পর্ক, দুটি ভিন্ন অনুভূতি আর শেষ পরিণতি আলাদা হয়ে যাওয়া। এই গল্পগুলো মনে করিয়ে দেয় একটাই সত্য, পর্দার প্রেম আর বাস্তব জীবনের সম্পর্ক এক নয়। ক্যামেরার সামনে যে হাসি, পেছনে লুকিয়ে থাকতে পারে দীর্ঘ নীরবতা। গ্ল্যামারের আড়ালেও তারকারা মানুষ, তাদেরও আছে ভুল, ভাঙন আর অসম্পূর্ণ গল্প।